প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। ভিউয়ার্স, আজ আমরা সৌদি আরবের কিছু আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টের হোটেল বয় এবং ওয়েটার সম্বন্ধে কথা বলব। ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটিতে নতুন বা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন সব জব আপডেটগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজ আমরা সৌদি আরবের কিছু four star, three star, two star আবাসিক হোটেলের হোটেল বয় এবং ওয়েটার সম্বন্ধে কথা বলব। এখানে হোটেল বয় বলতে যারা যখন কাস্টমার আপনার হোটেলে আসবে তখন তাদের সাথে সাথে থাকা লাগেজ এবং অন্যান্য জিনিসপত্রগুলো আপনাকে কাউন্টার থেকে তার রুমে নিয়ে যেয়ে রাখতে হবে এবং সেগুলো গুছিয়ে রাখতে হবে। এটা হচ্ছে হলো হোটেল বয়ের কাজ। আর ওয়েটার, এটা আপনারা সবাই জানেন, ওয়েটার ওয়েটারের কাজ হলো যখন একজন কাস্টমার আপনার রেস্টুরেন্টে আসবে তখন তাকে মেনু দেখানো এবং তার কাছ থেকে অর্ডার নেওয়া, এটাই মূলত ওয়েটারের কাজ। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো আপনাকে অবশ্যই দেখতে শুনতে স্মার্ট হতে হবে এবং বয়স বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। আমি আবারও বলছি, বয়স অবশ্যই বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে, দেখতে সুদর্শন হতে হবে এবং অবশ্যই প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে। এখানে ইংরেজি জানাটা অত্যাবশ্যক। তো ভিউয়ার্স, এখানে আপনাদের ডিউটি হবে নয় ঘন্টা, এক ঘন্টা খাওয়ার ডিউটি, টোটাল দশ ঘন্টা ডিউটি। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। ওভারটাইমটি অবশ্যই সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী নির্ধারণ করা হবে। এখানে থাকা কোম্পানির, খাওয়া নিজের। তো অবশ্যই যখন আপনি কাজ করবেন, কাজের অবস্থায় যদি খাওয়ার সময় হয় তখন অবশ্যই সেটা হোটেল কর্তৃপক্ষ বহন করবে। এছাড়া এখানে আপনি বেতন পাবেন চোদ্দোশো চোদ্দোশো থেকে পনেরোশো রিয়াল, যা আমাদের টাকায় ছেচল্লিশ হাজার দুইশো থেকে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার সমপরিমাণ। এখানে ইকামা কোম্পানি করে দেবে। তো ভিউয়ার্স, যারা এদিক সেদিক ঘোরাফেরা করে নিজের জীবনের মূল্যবান সময়টিকে নষ্ট করছেন তাদের উদ্দেশ্যে বলছি, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, নিজের, পরিবারের এবং দেশের উন্নয়নে অংশগ্রহণ করুন।
তো ভিউয়ার, যারা আগ্রহী তারা অবশ্যই তাদের পাসপোর্ট, ভোটার আইডি কার্ডের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি না থাকলে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আমাদের অফিসে চলে আসুন এবং নিজের পরিবারের এবং দেশের উন্নয়নে অংশগ্রহণ করুন। তা আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জব আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।